সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আজকে আমরা আপনাদের দেখাবো এই জিগজ্যাগ মেশিনের হুকটা জ্যাম হয়ে গেলে কিভাবে সেটা ফ্রি করবেন। এখন এটা জ্যাম অবস্থায় আছে। এটা জ্যাম হয়ে গেলে প্লাসটা নিয়ে আসেন তো, প্লাসটা। তখন এই জিগজ্যাগ মেশিনের হুকটা যখন জ্যাম হবে তখন এটার একটা পজিশন আছে। যেমন আগে আগে হুকটা ধরবেন, হুকটারে বাঁধায়া ধইরা হুম এটা একটা পজিশন আছে, এই পজিশনটা আনলে পরে এটা আপনি খুলতে পারবেন। এই যে পজিশনটা এটা ধইরা অনেক সময় ভাঙ্গা যায়, ঠিক আছে? এটা ঠিক মতো ধরতে না পারলে অনেক সময় ভাঙ্গা যায় এই হুকটা। এর সাথে বড় প্লাস্টার নাই না,
না।
দেখা যাচ্ছে একেবারে? এই যে খুলে গেছে, দেখছেন?
হুম। হুম।
এটা কিন্তু একটু এনে বাঁধাই না ছিল, খুলে গেছে, খুলে গেছে। এখন এই বাড়িটা এই এই দেখেন, এই দেখেন, ভালো করে দেখেন,
হুম।
এই রাইখা
সুতা আছে ভিতরে।
এই যেটা নিচে বেরিয়ে গেছে, দেখছেন?
হুম।
এটা কিভাবে হবে? ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। এ পাশে একটা কাটা দেখছেন, এই যে এখান থেকে এই পর্যন্ত দেখছেন?
হুম।
আবার এই বাড়ি দেখছেন, বাড়ি বাড়ির এই জায়গাটা কাটা দেখছেন, একটু জায়গা দেখছেন কাটা?
হুম। হুম।
এই কাটাটা এই কাটার মধ্যে ঢুকবো আগে।
হুম।
ঢোকার পরে আস্তে আস্তে, কোনো এটা কিন্তু খুব সেন্সিটিভ একটা বিষয়, ঠিক আছে? দেখছেন, ঠিক আছে, দেখছেন?
হুম।
এটা এক চুল পরিমাণ উনিশ বিশ করবেন, এই বাড়ি আর খুলতে পারবেন না, ঠিক আছে? এই জিগজ্যাগ মেশিনটা দেখেন একটুখানি। আজকে হলো আমাদের এই জিগজ্যাগ মেশিনের ক্লাস চলতেছে। তো আমাদের যিনি শিক্ষার্থী আছে উনি জিগজ্যাগ মেশিনের কাজটা শিখতেছে। তো আজকে তারে এটা খুলে দেখানো হইতেছে পুরো কাজটা। আর আমাদের এখানে গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শেখানো হয় লম্বা একটা সময়। আপনারা যারা মেকানিক্যাল কাজ শিখতে চান হেরা আমাদের এই জায়গাটা আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা আশুলিয়া জিরানি গোহালবাড়ি বাজার। এখানে আপনি প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ শেখার সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে।